হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের দেখাবো ইলিশ মাছের ভাপা। যাদের ফ্যামিলি বড়, টিফিন কারি নেই, কিভাবে করবেন আমার কাছ থেকে প্রসেসটা শেখেন। এই যে ইলিশ মাছগুলো কেটে ভালো করে নুন হলুদ মাখিয়ে নেবেন, হালকা একটু তেল দিয়ে নুন হলুদটা মাখাবেন, তাহলে মাছের সাথে নুন হলুদটা ভালোভাবে মাখবে। তারপরে সেকেন্ড প্রসেস কি করবেন সেটাও বলে দিচ্ছি। এই যে লঙ্কা, একটু সাদা সর্ষে, একটু সাদা সর্ষে, কালো সর্ষে, লঙ্কা, কাজু বাদাম, পোস্ত দিয়ে ভালো করে পেস্ট করে নেবে। দু তিনবার ঘুরিয়ে নেবে, ভালো পেস্ট হয়ে যাবে একদম। এরকম বর্ষা বর্ষা দিনে এরকম ইলিশ ভাত ভাপে আর গরম গরম ভাত ছাড় লাগলে আর কি দরকার বলুন, আর কোনো কিছু দরকারই নেই। এই যে তারপরে এই যে ইলিশগুলো নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, ওর মধ্যে সব পেস্টগুলো ভালো করে দিয়ে দেবে, দিয়ে মাখাবেন ভালো করে। মাছগুলো ভালো করে মাখিয়ে নেবেন, একদম খেতে সুস্বাদু জম্পেশ হবে, কথা দিচ্ছি আমি। এই প্রসেসে করে খেয়ে দেখবেন, দ্বিতীয়বার আবার খুঁজবেন এই প্রসেসটা। ভিডিওটা অবশ্যই সেভ করে রাখেন, নাহলে কিন্তু পাবেন না। দ্বিতীয়বার আপনাদের এই প্রসেসটা আবার খুঁজতেই হবে। আর ভিডিওটা ভালো লাগলে প্রত্যেকবারের মতন এবারেও লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ভালো করে পোস্ত দিয়ে এই যে পেস্টটা দিয়ে ভালো করে মাছগুলোকে মাখিয়ে নিলাম। মাখিয়ে নিয়ে একটু কাঁচা তেল দিয়ে দিলাম। এরপরে কি করব, যাদের যাদের বড় টিফিন বাটি নেই তারা করবেন কি করে, টিফিন বাটিতে দিলেও হয়, টিফিন বাটিতে দিয়ে গরম ভাতের মধ্যে দিয়ে দেবেন, ওইভাবেও করা যায়। আর যাদের যাদের টিফিন বাটি নেই তারা দেখে নিন, এই যে মাছগুলো সব একটা একটা করে পিস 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 করে আমি ছোট্ট একটা হাঁড়ির মধ্যে সাজিয়ে রাখছি। এই ছোট্ট একটা হাঁড়ির মধ্যে সব মাছগুলো পিস পিস করে সাজিয়ে রেখেছি, দেখতেই পাচ্ছেন। এখনই দেখে জিভে জল চলে এসছে। কি বন্ধুরা, সঠিক বললাম তো? আজ্ঞে আমি বলছি এখন আমারই জিভে জল চলে আসছে। এইবার ভালো করে ওই যে পেস্টটা দেখছেন, এটা পুরো দিয়ে দেবেন ওই হাঁড়ির ভেতরে। না, এই যে পুরো পেস্টটা দিয়ে দিলাম এর ভেতরে, দেখতে পাচ্ছ, একটু হালকা নুন দিয়ে দিলাম। এইভাবে করে খেয়ে দেখবেন, বললাম তো, যে ইলিশ মাছ কোনোদিন খায়নি সেও সবার আগে আরো এক পিস চেয়ে খাবে। আর ভাত তো আর অন্য কোনো আইটেম রান্নাই করতে লাগবে না, যদি রান্না করেছেন তো ওই আইটেমটা ফেলানো যাবেই যাবে, আমি কথা দিলাম। কারণ এই দিয়ে খেয়ে নেবে। এই যে লঙ্কা, চারটে লঙ্কা দিয়ে দিলাম। এবার একটু কাঁচা তেল দিয়ে দেবো, ব্যাস এই যে কাঁচা তেল দিয়ে দিলাম। এইবার কি করব, এইবার এটাকে ঢেকে দিয়ে এই যে দেখুন একটা ছোট্ট ইসের মধ্যে বসিয়ে দিলাম। স্ট্যান্ড ফ্যান কিচ্ছু দিইনি, ওর থেকে একটু ছোট ছোটো সসপ্যানে বসিয়ে দিলাম, গরম জলের ভাপ হতে রইল। অল্প জল, সসপ্যানের তলায় অল্প জল দেবেন, কিন্তু বেশি জল দিলে আবার ওভারফ্লো হয়ে যাবে। তারপরে এই যে ঢাকনাটা দেখছেন, এই যে এই ঢাকনাটা দিয়ে একদম ঢেকে দিলাম। ব্যাস, এবার ফুল ফ্লেমে পাঁচ মিনিট, তারপরে হাই ফ্লেমে পাঁচ মিনিট, লো ফ্লেমে দশ মিনিট, ব্যাস আমাদের গরম গরম ভাপা রেডি হয়ে যাবে। বললাম তো এই প্রসেসে খেয়ে দেখবেন বন্ধুরা, একদম সুপার ফাটাফাটি লাগবে।
ডাল তুলবো তারপর।